আসসালামু আলাইকুম প্রিয় উদ্যোক্তা ভাই বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বিসমিল্লাহ হাঁসের খামার ইউটিউব চ্যানেলে আরেকটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগত। সুপ্রিয় দর্শক, আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে, আমার সামনে কিন্তু আপনারা অসংখ্য ব্রোডিং কমপ্লিট হাঁসের বাচ্চা দেখতে পাচ্ছেন। সেই বিষয় নিয়ে আমরা কিভাবে ব্রোডিং করেছি এবং ব্রোডিং কতদিনে হয়ে থাকে এবং সেটার বর্তমান প্রাইস মূল্য কত টাকা এবং কিভাবে আমরা ডেলিভারি করে থাকি, সেই বিষয় নিয়ে কিন্তু আজকে আমি আপনাদের সাথে বিস্তারিত কথা বলবো। ততক্ষণ পর্যন্ত পুরো ভিডিও জুড়ে আপনারা আমার সঙ্গে। সুপ্রিয় দর্শক, এখানে যেগুলো বাচ্চা দেখতে পাচ্ছেন, এখানে বাচ্চার বয়স হয়েছে আজকে, সেই বাচ্চার বয়স হচ্ছে পনেরো দিন। আর এখানে যে বাচ্চার কোয়ালিটি রয়েছে এবং বাচ্চার যে জাতটা রয়েছে সেটা হচ্ছে অরিজিনাল খাকি ক্যাম্বেল এবং এক গ্রেড হাঁসের বাচ্চা রয়েছে, জিনজিং হাঁসের বাচ্চা, এখানে রয়েছে কিছু রানার হাঁসের বাচ্চা। আর আপনারা যারা ব্রোডিং কমপ্লিট বাচ্চা নিয়ে হয়তো অনেকে চিন্তিত থাকেন যে আমরা নতুন উদ্যোক্তা যারা আছি যে কিভাবে আমরা ব্রোডিংটা করব এবং ভাই আসলে ব্রোডিং করার থেকে কি আমরা ব্রোডিং কমপ্লিট বাচ্চাটা নিলে সবচেয়ে বেটার হয় কিনা, সেই বিষয়ে কিন্তু অনেকেই আমাদের কাছ থেকে জানতে চান। যে আমি আজকে তাদের জন্যই কিন্তু আমি এই ভিডিওটা নিয়ে এসেছি। কেননা ব্রোডিং কমপ্লিট বাচ্চাটা দিয়ে যদি আপনারা শুরু করেন তাহলে আপনার ব্রোডিংয়ের ক্ষেত্রে যে আপনারা একটা রিস্কের মধ্যে থাকেন যে হয়তো ব্রোডিং করলে ফিফটি পার্সেন্ট অথবা ফোরটি পার্সেন্ট বাচ্চা মারা যাবে, এই ধরনের সমস্যার সম্মুখীনের মধ্যে যারা থাকেন তাদের কিন্তু এই সমস্যাটা ফেস এখন বর্তমানে করতে হবে না। কেননা আমরা যেহেতু আপনাকে ব্রোডিং কমপ্লিট করে দিচ্ছি, মানে ব্রোডিংয়ের যে কার্যকলাপ রয়েছে, যেমন ধরেন ভিটামিন থেকে শুরু করে কিন্তু সম্পূর্ণ মেডিসিন যেগুলো লাগে সেগুলাই কিন্তু কমপ্লিট করে কিন্তু আমরা প্রস্তুত করি। আর এখানে যে বাচ্চাটা রয়েছে সেটা হচ্ছে সম্পূর্ণ মহিলা বাচ্চা, নাইনটি ফাইভ পার্সেন্ট হচ্ছে মহিলা আর ফাইভ পার্সেন্ট হচ্ছে পুরুষ। কেননা নাইনটি ফাইভ পার্সেন্ট মহিলা রাখার অর্থটা হচ্ছে, হয়তো আমাকে অনেকেই প্রশ্ন করেন যে ভাই আমরা ডিম পাড়ার জন্য এবং আমরা ডিমের জন্য করব, আমরা কত পার্সেন্ট মহিলা রাখবো এবং কত পার্সেন্ট পুরুষ রাখবো। আমি আপনাদের উদ্দেশ্যে কিন্তু সেই বিষয়টি নিয়ে কথা বলবো। আপনারা জানেন যদি আপনি পুরুষ হাঁস দেখা গেল যদি ফিফটি পার্সেন্ট আপনার এখানে থাকে তাহলে তো আর আপনার কোনো লাভ হচ্ছে না। কেননা যদি আপনার নাইনটি ফাইভ পার্সেন্ট মহিলা থাকে তাহলে আপনি লাভবান হতে পারবেন। আর যদি ফিফটি পার্সেন্ট আপনার পুরুষ থাকে তাহলে আপনার কিন্তু অনেকটা লসের সম্মুখীন হতে হবে। কেননা আপনার যে পুরুষ যে বাচ্চাটা থাকবে সেই বাচ্চাটা তো আর আপনার কোনো কাজে আসবে না, হয়তো আপনি মাংসের জন্য সেটাকে বিক্রি করতে পারবেন। এখন আপনি যদি সেটাকে করেন ডিমের জন্য, তাহলে তো সেক্ষেত্রে আপনার মাংসের হাঁসটার করার কোনো প্রয়োজন আছে না। তাই আমরা বাংলাদেশ যে কোনো প্রান্ত থেকে বাচ্চাগুলো আমরা ক্রয় করি না কেন, আপনার যে আমার কাছ থেকে যে নিতে হবে সেটা কোনো প্রশ্ন না। আপনি যদি ডিমের জন্য করতে চান তাহলে নাইনটি ফাইভ পার্সেন্ট নেবেন মহিলা আর ফাইভ পার্সেন্ট নেবেন পুরুষ, তাহলে কিন্তু আপনি একটা সুন্দর একটি খামার করে তুলতে পারবেন। কেননা আপনি যদি একটি দেখা যায় সেক্ষেত্রে যদি আপনার প্রথমে বাচ্চাটা যদি আপনার যখন বাছাই করে নেবেন তখনই যদি আপনি গ্রেডটাকে নির্বাচন না করতে পারেন, বাচ্চার কোয়ালিটিকে নির্বাচন না করতে পারেন, তাহলে কিন্তু আপনার লস হবে। তো সেক্ষেত্রে সুপ্রিয় দর্শক, আমরা যেহেতু নতুন উদ্যোক্তা আছি, খামার করি, চিন্তা ভাবনা করতেছি, আমি তাদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই। আপনারা এখন বর্তমানে জিরো বাচ্চাটা নেওয়ার থেকে ব্রোডিং কমপ্লিট বাচ্চাটা নেবেন। সুপ্রিয় দর্শক, আরেকটি কথা হচ্ছে, সেটা হলো আপনারা যারা মনে করেন এই ব্রোডিং কমপ্লিট বাচ্চাটা দিয়ে শুরু করবেন, আপনারা কিন্তু ভ্যাকসিনগুলো কিন্তু অনেকেই আমাকে বলে থাকেন যে ভাই ব্রোডিং কমপ্লিট যেহেতু হয়ে গেছে, আপনি কি ভ্যাকসিনগুলো দিয়ে দিচ্ছেন কি না, না আমাদের ভ্যাকসিনগুলো করতে হবে। আমি আপনাদের উদ্দেশ্যে কথাটি বলতে চাচ্ছি, আসলে পনেরো দিন বয়স হলেই কিন্তু বাচ্চার ভ্যাকসিন দেওয়া যায় না, কারণ পনেরো দিন বয়স হলে বাচ্চাটা কিন্তু ছোট আকৃতিতে থাকে। তো সেক্ষেত্রে যদি আমরা পনেরো দিনের বয়সে কি বাচ্চাটাকে ভ্যাকসিন দেওয়ার জন্য আমরা সেটাকে প্রেশার দিই, তাহলে কিন্তু এই বাচ্চার অনেকটা সমস্যা হতে পারে। তো সেক্ষেত্রে আমরা প্রথম যে ভ্যাকসিনটা আমরা দেব সেটা হচ্ছে ডাক প্লেগ। ডাক প্লেগ ভ্যাকসিনটা কিন্তু আমরা পঁচিশ দিনের মাথায় দিয়ে থাকি, আর ডাক প্লেগ টু নাম্বার যেটা হচ্ছে সেটা হচ্ছে পঁয়তাল্লিশ দিনের মাথায় কিন্তু আমরা দিয়ে থাকি। আর কলেরার যে প্রথম ভ্যাকসিনটা সেটা কিন্তু আমরা ষাট দিনের মাথায় দিয়ে থাকি, আর কলেরা চতুর্থ নাম্বার যে ডোজটা সেটা কিন্তু আমরা পঁচাত্তর দিনের মাথায় দিয়ে থাকি। তো সুপ্রিয় দর্শক, এভাবেই কিন্তু আমরা চারটা ভ্যাকসিন কমপ্লিটলি করে থাকি। যে আপনারা যারা এই ব্রোডিং কমপ্লিট বাচ্চা নেবেন, নেওয়ার পরে কিন্তু অবশ্যই আপনারা ব্রোডিংয়ের বাচ্চারা নেওয়ার পরে ভ্যাকসিনগুলোকে দিতে হবে, কেননা একটি খামারের মূল প্রধান লক্ষ্য হচ্ছে ভ্যাকসিন। ভ্যাকসিনগুলো যদি আপনি সঠিকভাবে দিতে পারেন এবং একটি টাইম অনুযায়ী যদি ভ্যাকসিনগুলো আপনি দিতে পারেন, তাহলে কিন্তু আপনি একটা সফল খামারি হতে পারবেন। আর ভ্যাকসিনগুলো যদি আপনি সঠিকভাবে না দিতে পারেন, টাইম মতো না দিতে পারেন, তাহলে আপনার অনেক ধরনের সমস্যার সম্মুখীন হতে হবে। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন যে আমরা বিসমিল্লাহ হাঁসের খামার থেকে কিন্তু একদিন বয়স থেকে শুরু করে কিন্তু বিভিন্ন রকমের হাঁস এবং হাঁসের বাচ্চা পালন করে থাকি। আর আমাদের কাছে আপনি যেগুলা বাচ্চা এবং যেগুলো হাঁস পাবেন, আমাদের কাছে রয়েছে আপনার একদিন বয়সের হাঁসের বাচ্চা, ব্রোডিং কমপ্লিট পনেরো দিন বয়সের হাঁসের বাচ্চা রয়েছে, বিশ দিন বয়সের রয়েছে, পঁচিশ দিন বয়সের রয়েছে, এক মাস এক মাস থেকে শুরু করে আপনি রানিং ডিম পাড়া পর্যন্ত হাঁস কিন্তু আমাদের কাছ থেকে পাবেন। আর আমরা এখানে যে বাচ্চাটি প্রস্তুত করেছি এটা নতুন খামারিদের জন্য, যারা ব্রোডিং করতে পারেন না, ব্রোডিং নিয়ে অনেক ধরনের সমস্যার মধ্যে থাকেন, আমরা কিন্তু তাদের জন্যই কিন্তু এই বাচ্চাগুলোকে প্রস্তুত করেছি।
সুপ্রিয় দর্শক, আপনারা যারা এরকম ব্রুডিং কমপ্লিট বাচ্চা নিতে চান, আপনারা চাইলে আমাদের বিসমিল্লাহ হাঁসের খামার এন্ড হ্যাচারি থেকে বাচ্চাগুলাকে সংগ্রহ করতে পারেন। আর আমরা কিন্তু আপনারা জানেন যে বিসমিল্লাহ হাঁসের খামার এন্ড হ্যাচারি কিন্তু একটি সুনামধন্য প্রতিষ্ঠান। আমরা বিশ্বস্ততার স্বার্থে কিন্তু সমগ্র বাংলাদেশে কিন্তু হাঁস এবং হাঁসের বাচ্চা পৌঁছে দিয়ে থাকি। আর এখানে বাচ্চাগুলা ডেলিভারির যে বিষয়টা হচ্ছে, হয়তো আমাকে অনেকেই প্রশ্ন করতে পারেন যে ভাই আপনি বোর্ডিং কমপ্লিট বাচ্চাটা আপনি বাংলাদেশ বিভিন্ন প্রান্তে কিভাবে পাঠাবেন। আমি তাদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি যে আমাদের এখান থেকে যদি আপনারা বোর্ডিং কমপ্লিট বাচ্চাটা নিতে চান, তাহলে আপনি বাংলাদেশ যে কোনো প্রান্তেই হন না কেন, আমরা সমগ্র বাংলাদেশেই কিন্তু বাচ্চাগুলাকে পৌঁছে দিয়ে থাকি। আর যদি আপনি বেশি আকারে নেন, হয়তো এক হাজার, পনেরোশো, দুই হাজার এরকমভাবে যদি আপনারা নিতে চান, তাহলে কিন্তু আমরা আপনাকে সরাসরি আমাদের আন্ডারে যে গাড়িগুলো রয়েছে, এক্স টু যে পিক আপগুলো রয়েছে, সেই পিক আপে করে কিন্তু আমরা বাচ্চাগুলাকে আপনার যে খামারটা রয়েছে সেই খামার এই কিন্তু আমরা বাচ্চাগুলাকে আপনাকে পৌঁছে দিব। আর যদি দেখা যায় কেউ তিনশো অথবা পাঁচশো নতুন করে শুরু করতে চান অল্প দিয়ে, হয়তো আমরা পরিবহনের মাধ্যমে কিন্তু বাচ্চাগুলাকে আমরা আপনাকে পৌঁছে দিব। তবে এখানে লেনদেনের যে বিষয়টা হচ্ছে, লেনদেনের বিষয়টার ক্ষেত্রে অনেকেই আমাকে প্রশ্ন করে থাকেন যে ভাই আপনারা কি বাচ্চাগুলা কি হোম ডেলিভারি দিয়ে থাকেন কিনা। আসলে এটা কিন্তু বস্তু না, সেটা হচ্ছে প্রাণী। যে প্রাণী কিন্তু হোম ডেলিভারি দেওয়া যায় না। তবে আপনারা আমাদের যে লেনদেনের যে সিস্টেমটা রয়েছে সেটা হচ্ছে আপনি প্রথমে কিছু টাকা বুকিং করবেন, এরপরে যেদিন আমরা মালটা পাঠাবো সেদিন কিন্তু আপনার পুরা টাকা পেড করে দিতে হবে। যখন আপনার পুরাটা টাকা আপনি আমাদেরকে পেড করে দিবেন, তখনই কিন্তু আপনার বাচ্চাটা আপনার যে খামার রয়েছে সেই খামার এবং ঠিকানা অনুযায়ী বাচ্চাগুলা চলে যাবে। তো সুপ্রিয় দর্শক, আপনারা যারা একদিন বয়স থেকে শুরু করে বিভিন্ন রকমের হাঁস এবং হাঁসের বাচ্চা নিতে চান, আপনারা চাইলে আমাদের বিসমিল্লাহ হাঁসের খামারের হ্যাচারি থেকে বাচ্চাগুলাকে সংগ্রহ করতে পারেন। ভিডিওটাকে আমি আর বেশি লম্বা করব না। এখনও যারা আপনারা বিসমিল্লাহ হাঁসের খামার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আপনারা পাশে থাকা এই বেল আইকনটি বাজিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর ইতিমধ্যে যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে আমার অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা এবং শুভকামনা রইল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।